আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
তারণহার, তারণহার, তারণহার। হ্যাঁ, কোন তারণহারের নাম নিচ্ছি? হ্যাঁ সেনাপতি, আমার সৈনিকের অপমানের মূল্য মথুরাবাসীকে শোধ দিতে হবে। যে তারণহারের নাম নেবে তার জিহ্বা কেটে দাও। যাকেই বিষ্ণু পূজা করতে দেখবে তার মস্তক ছেদন করো। ওদের এই বিষয়ে উত্তম রূপে বুঝিয়ে দাও যে মথুরায় একজনই ভগবান আছেন, আর তিনি হলেন কংস। কংস আর কেবল কংস। ডাকো, ডাকো তোমাদের তারণহারকে, ডাকো।
তারণহার শোনো গো এবার, করুণায় আধার মিনতি সবার।
তরা করো প্রভু তারা করো, এসো প্রভু তুমি তারা করো, এ দুঃখ ভঞ্জন তারা করো, সংকট মোচন তারা করো।
সংকটে ধরিত্রী আজি, হিংসার মেঘ ঘনায়, ধ্বনি ত্রাহি মামেরি। তিন লোকে ছেয়ে যায় চারিদিকে আধার, একা ভরসা তোমার। তারণহার শোনো গো এবার, করুণায় আধার। ও তারা করো প্রভু তারা করো,
এসো প্রভু তুমি তারা করো,
হে দুঃখ ভঞ্জন তারা করো,
সংকট মোচন তারা করো।
গজরাজের ডাক শুনে গজের রক্ষা করলে, তুমি যে অগ্নি থেকে প্রহ্লাদের বাঁচালে, করেছ দয়া যাকে, অভয় দিয়েছ তাকে। তারণহার শোনো গো এবার, করুণায় আধার, মিনতি সবার। তরা করো প্রভু তরা করো,
এসো প্রভু তুমি তারা করো,
এ দুঃখ ভঞ্জন তরা করো।
সংকট মোচন তারা করো।
দীন দলিতের বাঁচাতে এসো, হে শরণাগত সহায় তুমি এসো। এক মনে ডাকিছে সবে এসো, এসো তারণ হার আমাদের এসো। এসো প্রভু এসো, এসো তুমি এসো, এসো।